হ্যালো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে ইমো থেকে প্রতি মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করে নিতে পারবেন। তো সেই প্রসেসটি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো কাজটি করার জন্য আমরা প্রথমে চলে যাব আমাদের ইমো অপশনে। তো আমি চলে আসলাম আমার ইমো অপশনে। তো এই কাজটি কারা করতে পারবে বন্ধুরা, যারা অনলাইনে ব্যবসা করে তারা কিন্তু পনেরো প্রতি মাসে ইমো থেকে পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করে নিতে পারবেন। তো বন্ধুরা, আমি চলে আসলাম কিন্তু আমার ইমো অপশনে। ইমো অপশনে আসার পর এই যে যে উপরে যে কতগুলো আইকন দেখা যায়, যে অনেকগুলো মানুষের যে ছবিগুলো, তো এই এগুলোর উপরে আমরা বামের দিকে ক্লিক করে আস্তে টেনে নেব। টেনে নেওয়ার পর বন্ধুরা আমরা দেখব মার্কেট প্লাস লেখা আছে, এই যে ইমো অপশন, মার্কেট প্লাসের উপরে ক্লিক করে দেবো। আমি মার্কেট প্লাসের উপরে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখুন অনেকগুলো প্রোডাক্ট কিন্তু এভাবে শো করছে। তো এর আমরা যারা অনলাইনে ব্যবসা করি তারা কিন্তু আমাদের অনলাইনে ব্যবসাগুলো এইভাবে ছেড়ে দিয়ে কিন্তু আমরা প্রতি মাসে পনেরো থেকে বিশ হাজার টাকার উপরে ইনকাম করে নিতে পারি। তো দেখুন বন্ধুরা, আমরা যে কোনো যদি একটি ভিডিও দেখি, তৈল বলতে পারি, তৈল বিক্রি করে, এমনকি সাবান শ্যাম্পু বিক্রি করে, আমরা যদি এটার উপরে ক্লিক করি, দেখুন বন্ধুরা, তো এই যে দেখুন অনেকগুলো প্রোডাক্টস কিন্তু এই যে এখানে শো করছে। তো ছয় পিসের কম্বো সেট। তো দেখুন বন্ধুরা, আমরা যারা অনলাইনে ব্যবসা করি তারা কিন্তু এভাবে ছেড়ে দিয়ে কিন্তু আমরা এগুলো পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারি। তো এই দেখুন অনেকগুলো যে ভিউ, কতগুলো ভিউ হয়েছে, বা আমরা এখানে মেসেজ করতে পারি, কল করতে পারি। তো এই এই প্রোডাক্টগুলো কীভাবে আমরা অনলাইনে ছাড়বো, আমরা অনলাইনে এটি আমাদের প্রোডাক্টটি ছাড়বো, তো সেই প্রসেসটি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আমি চলে গেলাম আমার ব্যাক অপশনে। তো ব্যাক অপশনে চলে আসলাম। তো ব্যাক অপশনে চলে আসার পর বন্ধুরা আমাদের প্রোডাক্টটি কীভাবে ছাড়বো, তো আমাদের যে ছবিটি আছে ইমোর, এই ছবিটির উপরে ক্লিক করবো। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখুন চার নম্বরে দেওয়া আছে মার্কেট প্লাসে, মার্কেট প্লাসের উপরে ক্লিক করে দেবো। আমি মার্কেট প্লাসের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এনিমেটেড পেজ শো করবে। তো এখন বন্ধুরা আমরা কী করব, আমরা যে প্লাস আইকন, প্লাস আইকনের উপরে ক্লিক করে দেবো। ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এই যে এখানে প্লাস আইকনের মতন দেখা যায়, প্লাস আইকনের উপরে ক্লিক করে দেবো। তো ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা এখানে দেখুন আমরা যেই প্রোডাক্টটি আমরা অনলাইনে ছাড়তে চাই সেটির উপরে ক্লিক করে নেব। আমি এটির উপরে ক্লিক করে নিলাম। তো এইটি আমি অনলাইনে ছাড়তে চাই। তো নেক্সট নেক্সট অপশনে ক্লিক করবো। নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর বন্ধু এটা কিন্তু শো করেছে। তো এভাবে যদি আরও যদি আমি ছাড়তে চাই তাহলে আমরা প্লাস আইকনে আবার ছাবক প্লাস আইকনের উপরে ক্লিক করে আবার এই যে ছেড়ে দিতে পারি। যেমন ওষুধের একটা পিকচার আমি ছেড়ে দিলাম, যেমন আমি ওষুধের ব্যবসা করতে চাই, তো নেক্সট নেক্সট অপশনে ক্লিক করে দেবো। নেক্সট এই যে দেখুন বন্ধুরা প্রথমটি কিন্তু আমার একটা জামার পিক আসবে, তারপর ওষুধের পিক, এভাবে কিন্তু চলে আসবে। তো আমরা কীভাবে এখন ছাড়বো ওইভাবে, যেমন প্রথমে আমরা এনে এনে লিখবো নে নিউ লেখা আছে, নিউর উপরে ক্লিক করবো, ক্লিক করবো, ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার ক্যাটাগরি, ক্যাটাগরি অপশনে ক্লিক করবো, ক্লিক করে দিলাম যে আমাদের কী ক্যাটাগরি, তো আমরা কিসের এটা করতে চাই, যেমন তা আমি এখানে ম্যান ফ্যাশন, এই ম্যানস ফ্যাশনের উপরে ক্লিক করে দিলাম, কারণ আমি জামা কাপড়ের উপরে ব্যবসা করি। তারপর ডান, এই ডান অপশনে ক্লিক করে দেবো, ক্লিক করে দিলাম। তারপর এখানে বন্ধুরা আমরা প্রাইস, এই প্রাইস কয় টাকা, তো এই প্রাইসের উপরে ক্লিক করে দেবো। প্রাইস এখন কয় টাকা, এগারোশো টাকা। তো আমার প্রাইসটা এগারোশো টাকা, তাই আমি এগারোশো টাকা এখানে বসিয়ে দেবো। তো এগারোশো টাকা বসিয়ে দিলাম। তারপর এই ডান ডান অপশনে ক্লিক করে দেবো, ক্লিক করে দিলাম। তো এখানে কিন্তু উঠে গেছে যে আমাদের কয় টাকা, এমনকি ম্যান ফ্যাশন এখানে উঠে গেছে। তো লোকেশন, লোকেশনের উপরে ক্লিক করবো, লোকেশনের উপরে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আমরা লোকেশনে কতটুকু নির্ধারিত দিতে চাই, যে কত এরিয়া আর কি কোড লোকেশন, যেমন আমি বাংলাদেশ দিলাম, B A N G L Bangladesh. এই যে কিছু এরিয়া কোড আসবে, তো এই এরিয়া কোড আমরা সিলেক্ট করে দিতে পারি। যেমন এই বাংলাদেশও করেছে, বাংলাদেশের উপরে ক্লিক করে দিলাম। তারপর আমি টিক মার্ক, টিক মার্ক অপশনে ক্লিক করে দেবো। এই যে উপরে ডান, উপরে ডান অপশনে ক্লিক করে দেবো, ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা এখানে ফোন নাম্বার, যে আমাদের ফোন নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে, যে তাদের যদি আমাদের প্রোডাক্টটি পছন্দ হয় তাহলে আমাদেরকে কিন্তু কল করে দেবে। তো আমার ফোন নাম্বারটা আমি বসিয়ে দিলাম। তো আপনারা আপনাদের ফোন নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। তারপর বন্ধুরা এখানে কী করবো, এখানে এই যে দেখা যায় ডান অপশন, এই যে ডান লেখা ডান অপশনে ক্লিক করে দেবো, ক্লিক করে দিলাম। তো এইভাবে কিন্তু এই যে দেখুন সাইডে আমাদের শো করেছে কিন্তু ম্যান ফ্যাশন এগারোশো টাকা বাংলাদেশ নাম্বার। তো এখন তারপর এটা কীভাবে পোস্ট করবো, এই যে পোস্ট উপরে পোস্ট লেখা আছে পোস্টের উপরে ক্লিক করে দেবো, পোস্টের উপরে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর বন্ধু এটা কিন্তু আমাদের সার্চিং হবে। এই যে দেখুন আমাদের এটি কিন্তু শো করেছে। এই যে এভাবে দেখুন আমাদের প্রোডাক্টটি কী উঠেছে, এই যে দেখুন imo market plus, imo market প্লাসতে আপনার ব্যবসায়ী পণ্যটি আপলোড, এই যে আপলোড করুন। তো এগারোশো টাকা দেওয়া আছে, আমার শার্টটার দাম এগারোশো টাকা, এই যে এগারোশো টাকা। তো যারা পছন্দ করবে তারা কিন্তু এভাবে আমাদের লাইক লাভ রেট বাড়াইতে পারে, এমনকি যারা ই করবে তারা মেসেজ করতে পারে, এমনকি কল ইন কল তাদের কাছে কলিং সেটা শো করবে, তারা কল দিতে পারবে। তো এভাবে কিন্তু আমাদের এটি শো করবে। তো এই যে দেখুন আমরা এটা কীভাবে আমরা দেখতে পারবো যে এটা মানুষের কাছে পৌঁছায়, তা আমরা এখানে ক্লিক করব। এই যে দেখুন আমরা আমাদের এটি কিন্তু আমি এটা লাভ রেট করেছি, এটা কিন্তু পৌঁছে গেছে। এই যে আমরা ভিডিও ছেড়ে দিতে পারি, এমনকি এইভাবে আমরা ছাড়তে পারি। তো এভাবে কিন্তু আমরা খুব সুন্দরভাবে প্রতি মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করে নিতে পারি আমাদের ইমো থেকে। তাহলে কিন্তু আমাদের আর বুস্টের প্রয়োজন হবে না। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।